ডিমের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি সেদ্ধ করা ডিমগুলো ভেজে নিচ্ছি। এগুলো আমি চিড়ে চিড়ে নিয়েছি। ডিমগুলো দিয়ে দিয়েছি। আর ডিমগুলো আজকে একটু কড়া করে ভেজে নিয়েছি। ওই তেলেই আর একটু নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো আমি মিশিয়ে নিলাম। এবার সেদ্ধ করে রাখা আলু আমি ভেজে নেব। সেদ্ধ আলুগুলোতে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ঢাকা দিয়ে ভেজে নেব। সেদ্ধ আলুগুলো মোটামুটি লালচে করে আমি ভেজে নিয়েছি। আলুগুলো ভেজে আজকে আর তুলে নেবো না, ওরই মধ্যে আর একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার এই তেলটা গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিচ্ছি তেজপাতা আর জিরা। আমি এই ফোড়নটা ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে। দুটো বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ কুচিটা আমি আবার এর সঙ্গেই ভেজে নেব। কেউ চাইলে আলাদা করে পেঁয়াজ কুচি ভেজে মশলা কষিয়ে রান্নাটা করতে পারেন। এবার পেঁয়াজটা ভাজা হওয়ার জন্য আমি আরেকটু নুন দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে যে আমি একসাথে ভাজছিলাম, এই যে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা বাটা মশলার মিশ্রণ মেশাবো। ভালো করে প্রথমে এটা মিশিয়ে নিচ্ছি। এবার বাকি মশলাটাও ধুয়ে আমি দিয়ে দেবো। এবার গ্রাইন্ডার ধুয়ে বাকি মশলাটাও দিয়ে দিলাম। এখানে বাটা মশলা কী কী আছে বলে নিই। পেঁয়াজ, বেশি করে রসুন, শুকনো আদার গুঁড়ো, ধনে জিরে দারচিনি গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ বাটা। আর তার সঙ্গে রয়েছে সর্ষের তেলে আলাদা করে রসুন, দারচিনি, ধনে জিরে, গোটা ধনে জিরে আর গোটা গোলমরিচ ভেজে সেগুলো একসাথে ভেজে দিয়েছি। এখানে ভাজা কাঁচা মশলা দুরকমই আছে, এর স্বাদ একটু অন্যরকম হবে। এবার এই সব কিছু একসাথে আমি ঢাকা দিয়ে কষিয়ে দিচ্ছি। আর অল্প একটু তেজপাতাও বেটে দিয়েছি। কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে আমি মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আধ বাটি জল আমি দিয়ে দিলাম, একটু নুনও আমি দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে এটা একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, একটুখানি টমেটো সস আমি দিয়ে দিলাম। এটা কেউ চাইলে বাদ দিতে পারেন। টমেটো সসটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম। ডিমগুলো আমি মিশিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। আর মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দেবো। ঝোলটা ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর এবার একটুখানি ঘি আমি এতে দিয়ে দিলাম। ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যেহেতু আমি দারচিনি দুবার ব্যবহার করেছি, আর আলাদা করে গরম মশলার গুঁড়ো আমি দিচ্ছি না। আর রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।